ভালো লাগতাছে, কারণ যেহেতু আমার মেয়েও আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এই জন্য ভালো লাগতাছে। আজকে 2 বছর হয়েছে যে এই জিনিস স্কুলে দিছি, পড়ালেখার দিক দিয়ে বা টিচার সব দিক দিয়ে আমরা অনেক খুশি এই স্কুলে দিতে পারি।
এই স্কুলের শিক্ষার মান খুবই ভালো। সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি বাচ্চাদের যে আদার্স প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয় খুবই ভালো। টিচাররাও খুব কেয়ারফুল, এখানে প্রত্যেকটা টিচার খুব কেয়ারফুল। এবং আজকের অনুষ্ঠানে বাচ্চা নিয়ে আমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দময়। বাচ্চারাও খুব আনন্দভাবেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
অনেক ভালোই পড়ায় শিক্ষকরা। আমি শুনেছি যে মানে সব ছাত্রছাত্রীরাই মানে লেখাপড়া আগ্রহ, স্যারের অনেক শ্রম দেয় তাদের প্রতি, মানে প্রতি বছরের রেজাল্ট খুবই ভালো হয়। এই আশায় আমি এখানে আমার বাচ্চারা ভর্তি করাইছি। আমার বাচ্চা দুইটাতে অংশগ্রহণ করছে, আমার খুবই ভালো লাগছে, এটাই আর কি।
পড়াশোনা অনেক ভালো, এখানে শিক্ষক মণ্ডলী সবাই ভালো।
জি, আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের শিক্ষক খুব ভালো, আমাদের ভালোভাবে অনেক পড়াশোনা করা, হাতে লেখা এবং সুন্দর করার জন্য অনেক রিকোয়েস্ট করে। আমার নাম পূর্ণা দেবনাথ, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
স্কুল খুব ভালো, টিচাররা খুব ভালোভাবে পড়াশোনা করায়। Genius school and college. আমি অন্তত খুশি আমি এই স্কুলে পড়ি।
এই স্কুলে প্রত্যেক বছরের পরে প্রথম বছরে মানে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, সেখানে সবাই প্রতিযোগিতা করে। যারা ফার্স্টে তাদেরকে গিফট দেয়, সেকেন্ড থার্ডদেরকে গিফট দেয়। এদিকে এই স্কুলে লেখাপড়া অনেক ভালো, ক্লাসের পরে ক্লাসে শেষ করে হাতের লেখার উপরেও মার্ক দেয়।
আসসালামু আলাইকুম। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজ অনেক ভালো, এখানে ম্যাম টিচার অনেক ভালো পড়ায়, ক্লাসের পড়া ক্লাসে শেষ করায়, মনোযোগী হয়, ছাত্ররা অনেক মনোযোগী হয় ক্লাসে, ক্লাসে পড়া ক্লাসে সব শেষ হয়ে যায়। এই স্কুলের নাম, তারপরে টিচাররা লেখাপড়া অনেক ভালো, তার জন্য তারপরে ম্যামদের ভালো কথা, মিষ্টি কথা, তার জন্য আমরা মুগ্ধ হয়ে যাই।
মোবাইল দেখে নাচ শিখেছে, কিন্তু আমি শিখাই না, ও নিজে নাচ শিখছে।
আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি লাভ করে।
রেশমি চুড়ি নাচ
বাংলাদেশ ছাড়া আর কোনো দেশ এমন নজির ইতিহাস নেই। এই বাংলাদেশে শুধু এই
ও নিজেই মানে অনেক দিন লাগে শিখেছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাংলা ভাষার ব্যাপক।
সাধনার মাধ্যমে আমরা পেয়েছি
ও মানে ছোটবেলা থেকে এরকম করে মানে নাচের মধ্যে খুব তার ইয়া।
হয়ে গর্বিত। আমি মায়ের মুখে
নিজে নিজে প্র্যাকটিস করে।
গর্বিত।
আমি রেশমি, আমার নাম ফাইজা ইয়াসমিন, আমি রেশমি চুড়ি গান।
ধন্যবাদ জানাচ্ছি সাইবানুর ইসলামকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছে আকিবা বিনতে সালাউদ্দিন, পঞ্চম শ্রেণী, প্রস্তুত।